হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে ড্রাইভিং করাটা যে কত ইজি এবং রুলস অনেক সুন্দর এবং সবাই মেনটেন করে। আর মেনটেন না করলেও আপনার অনেক রিস্ক, কারণ আপনার জরিমানা দিতে হবে। অস্ট্রেলিয়ান ডলার হিসাবে বাংলাদেশে প্রায় দুই তিন লাখ টাকা জরিমানা এসে পড়ে। তো সে অনুযায়ী সবাই অস্ট্রেলিয়ান, যেহেতু মাল্টিকালচারাল অস্ট্রেলিয়ান, সে জায়গায় মনে করেন অনেক মানুষ থাকে, সবাই সেটা মেনটেন করে চলে। তো যেটা বলতে চাইছিলাম যে আমাদের সবার উচিত বাহিরে আসার আগে মেয়ে হোক ছেলে হোক ড্রাইভিং জিনিসটা শিখে আসা। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট লাইফের। সবাই অনেকে বলে এটা অনেক রিস্ক, হ্যাঁ রিস্ক আছে অবশ্যই। তো যেখানে সুবিধা আছে সেখানে রিস্কও আছে। তো রিস্কটা গ্রহণ করলে আপনার সুবিধাটাও ভোগ করা যায়। তো অস্ট্রেলিয়াতে রিস্ক বলতে অনেক কম। ড্রাইভিং জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ান বাই রুট আছে, তারপরে আপনার অনেক রুলস আছে যেখানে আপনি স্টপ হবেন, আদার্স গাড়ি যাবে। তো স্টপ মানে স্টপই, এরকম অনেক রুলস আছে, সাইন আছে অনেকগুলো। তো জায়গায় জায়গায় সাইন দেওয়া, জায়গায় জায়গায় আপনি স্পিডের লিমিট আছে, এগুলো দেওয়া যে আপনি কত স্পিডে এই গাড়িটা এখানে চালাবেন, এই রুটটা কত পর্যন্ত চলবে। তো এগুলো মেনটেন করার পরে দেখা গেছে কি আপনার খুব কমই হয় অ্যাক্সিডেন্টটা। তো যাই হোক, এই জন্যে ইজি আর কি মুভ করা এবং গাড়ি চালানোটা বাহিরে কান্ট্রিতে। তো আমি অন্য কান্ট্রির কথা জানি না, বাট অস্ট্রেলিয়াতে দেখতেছেন এখানে একটা চিকন রাস্তা, এটাও কিন্তু অনেক চিকন, তারপরেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের রিস্ক খুব কম। যেহেতু চিকন রাস্তা তাই স্পিড অনেক কম থাকে, দেওয়া থাকে যে আপনার কতটুকু স্পিডে আপনি যাবেন প্রত্যেকটা জায়গায় জায়গায়। এটা খুব বেটার আমি মনে করি। এবং এখানে গাড়ি লেসন নেওয়া, ড্রাইভিং শেখা এবং পরীক্ষা নেওয়া, তারপরে রাস্তায় বেরোয়া অনেক মেনটেন, অনেক রুলস, এগুলো ছাড়া আপনি গাড়ি চালাতে পারবেন না। তো এই জন্যে আর কি গাড়ি শিখাটা অনেক ইম্পর্টেন্ট আমি মনে করি। সবাই শিখে আসবেন যারা বাহিরে আসার জন্য ট্রাই করতেছেন বা আছেন বা আসবেন এরকম। তো দেখেন গাড়ি ছাড়া কোনো উপায় নেই, গাড়ি থাকলে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারেন, আদারওয়াইজ বাস ট্রেনে যেতে পারেন, বাট সব জায়গায় তো আর বাস ট্রেনে যাওয়া যায় না, এই আর কি। দেখেন কত গাড়ি রাখা এমন পার্ক, দেখেন কত সুন্দর করে গাড়ি আসছে, এখানে আপনার গতি কম থাকবে। দেখেন কত সুন্দর একটার পর একটা মুভ হচ্ছে। আপনি যে একজনকে ওভারটেক করবেন ওই কিন্তু সুবিধা নাই আপনার, ওই সুযোগ নাই, কারণ ওভারটেক করার কোনো ই নেই নেই আপনার এখানে। আপনি ওয়ান বাই ওয়ান যাবেন, আপনি তার সামনে দিয়ে যাইতেই পারবেন না।
তো দেখেন কত সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাড়ি শেখাটা আসলে অনেক ইম্পর্টেন্ট এবং রুলস মেনটেন করাটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের বাংলাদেশে অনেক অ্যাক্সিডেন্ট হয়, রুলস কম এই জন্যে আর কি, বা মেনটেন করতে পারে না এই জন্য। এখানে দেখেন বাসগুলো কত সুন্দর করে যেতেছে, দেখছেন কত কাছাকাছি।